দীঘার মোহনাmohona, এটা যারা দীঘাতে গেছেন তারা এমন কেউ নেই যে মোহনাতে ঘুরতে যাননি। আর মোহনাতে যাওয়ার বিশেষত্ব একটাই, এখানে গিয়ে গেলে সূর্যোদয় দেখা যায়। আর খুব সকালে ভোরের দিকে এখানে যেতে হয়। আর এখানে গেলে না মনটা একটু অন্যরকম হয়ে যায়। এখানকার দেখুন সৌন্দর্যটা মানে কল্পনা করা যাবে না। এখানে গেলে মনটা একদম প্রকৃতির মধ্যে হারিয়ে যায়, প্রকৃতির মধ্যে আমরা নিজেদেরকে মিলিয়ে ফেলি। এখানে মনে হয় যেন আকাশ আর পৃথিবী একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। আর এখানে যে সূর্যোদয়ের যে দৃশ্য, এটা তো একদম অতুলনীয়। কিন্তু যারা ঘুম কাতুরে তাদের কিন্তু ভীষণ সমস্যা হয় ওই সকালে উঠে গিয়ে ওখানে সূর্যোদয় দেখার। কিন্তু সারা বছরই তো আমরা ঘুমোই না। এই বিশেষ জায়গায় গিয়ে যদি আমরা এই মুহূর্তটা না দেখতে পারি তাহলে সেই জায়গায় যাওয়ার আর কোনো মানে হয় না। আর এখানে পর্যটকদের ভিড় একেবারে উপচে পড়ে। আর সমুদ্রের জলটা যখন এসে পাগুলোকে স্পর্শ করে তখন একটা অদ্ভুত একটা অনুভূতি কাজ করে। আর মেঘগুলোকে দেখুন, মনে হয় যেন হাত বাড়ালেই আমরা মেঘগুলিকে ছুঁতে পারবো। আর এখানকার একটা উপরি পাওনা হচ্ছে ঘোড়া। চাইলে আপনি এখানে গিয়ে ঘোড়ায়ও চড়তে পারবেন। আর হ্যাঁ, হাঁটতে হাঁটতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন, এখানে রেস্ট নেওয়ার জায়গা আছে, খাবারও জায়গা আছে। কি সুন্দর। আর এখানকার যে একটা হাওয়া থাকে না, সেই হাওয়াটা যেন প্রাণটাকে জুড়িয়ে দেয়। আর এখানে গিয়ে যে মাছেদের যে আনাগোনা, সেটাও কিন্তু দেখা যায়।